আজ আমার গৌরহরি যখন সেই পুরী ধামে দাঁড়িয়ে জগন্নাথকে দর্শন করছে, দর্শন করতে করতে ভক্তগণের দিকে তাকিয়ে বলছে, ভক্তগণ তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? আজ মায়েরা একটু একটু কথাটা বন্ধ করতে হবে। আস্তে দেখো, তোমরা এত কষ্ট করে সবকিছু ছেড়ে এখানে এসে বসেছো কেন? কিছু পাবে বলে, কিছু নেবে বলে, কি তাই তো মা? তাহলে নিজেদের মধ্যে যদি কথা বলি, আমার নেওয়ার পাত্রটা কিন্তু ফাঁকা থেকে যাবে। আর আমি যত দেখবো তোমাদের পাত্র ফাঁকা, তত আমার দেওয়ার পাত্রটাও তত ধীরে ধীরে ফাঁকা হতে শুরু করবে। রাধে। আস্তে, কথা নয় মা, আজ এখানে কথা শুনবো বলে এসেছি, কথা বলবো বলে আসিনি, তাই তো? একটু শান্ত হতে হবে, নাহলে আমার কথা শুনতে পারবে না। তারপরে বলবে যে কীর্তনিয়া কি গিয়ে গেল বাবা, কিছু বুঝতেই পারলাম না। কি মা, তাই না? আমরা মন দিয়ে শুনবো না, শেষে কীর্তনিয়ার দোষ হয়ে যায়। হরি বল, একটু আস্তে। আজকে গৌর হরি জগন্নাথকে দেখতে দেখতে ভক্তগণের দিকে তাকিয়ে বলছে, ভক্তগণ তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? তোমরা বলো, প্রভাত সময় হল কৃষ্ণ কৃষ্ণ বল,
প্রভাত সময় হল কৃষ্ণ কৃষ্ণ বল,
কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্ত কৃষ্ণ নাম কর, নাম বিনা কলি যেবে গতি নাহি। ওগো যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করে, নামের সহিতে আছে আপনি শ্রী হরি। আজ নাম ভজনা
ভজনা কীর্তন নাম করো
হরিনাম শুনতে শুনতে প্রভুর পেছনে এসে দাঁড়ালেন অগণিত ভক্ত। আর ওই অগণিত ভক্তের পেছনে এসে দাঁড়ালেন আরেক ভক্ত। ধীরে ধীরে গৌর হরি ভক্তের কাছে এসে বলছে, এই যে কি নাম তোমার? আগে প্রভু, আমাকে বলছো? আমার নাম গোবিন্দ ঘোষ। কোথা থেকে এসেছ? দয়াময়, আমি যে অগ্রদ্বীপের মাটি থেকে এসেছি। হ্যাঁ, কার কাছে এসেছ? প্রভু, আমি যে তোমার কাছে এসেছি। আমার কাছে কেন এসেছ? দয়াময়, আমি যে তোমার সঙ্গী হতে চাই। কি বললে? আমার সঙ্গী? না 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 না, আমার সঙ্গী হতে যেও না। কেন জানো? এ জগতে যেজন আমার সঙ্গী হয় তাকেই কিন্তু পদে পদে দুঃখ কষ্ট পেতে হয়। চলে যা, তুমি তো পারবে না। সময় থাকতে থাকতে ঘরের ছেলে তাড়াতাড়ি ঘরে ফিরে যা। গোবিন্দ ঘোষ ছুটে এসে গৌরহরির চরণটা জড়িয়ে ধরেছে। প্রভু, আজ আমি তোমার সঙ্গী হব বলে আমার সর্বস্ব পরিত্যাগ করে আমি তোমার কাছে এসেছি। দয়াময়, আমাকে তুমি ফিরিয়ে দিচ্ছ প্রভু। গোবিন্দ ঘোষকে দেখবা মাত্রই মহাপ্রভুর পূর্ব লীলার কথা মনে পড়ে গেল বাবা। এই গোবিন্দ ঘোষ তিনি পূর্ব জন্মে ছিলেন রাধারানীর এক সখী, যার নাম রঙ্গদেবী। ভালো করে শুনে নেবেন মা।
কোন কোন গ্রন্থে পাওয়া যায় তার আরেক নাম কলাবতী সখী। তাজ রাধারানী সহ অষ্টসখীকে নিয়ে গোবিন্দ যখন বৃন্দাবনে তিনি রাসলীলায় মত্ত হলেন, তা সেই রাসমঞ্চে যতজন গোপী ততজন কৃষ্ণ। এখন সবাই গোবিন্দকে কাছে পেয়ে চিন্তা করছে বধূ আমার। আর যেই না চিন্তা করলো মা বধূ আমার, গোবিন্দ কি করলো জানো? রাধারানীকে সঙ্গে নিয়ে রাসমঞ্চ ছেড়ে গোবিন্দ চলে গেল। আর আজ গোবিন্দ রাধারানীকে যেহেতু নিয়ে আসলেন, রাধারানী মনে মনে চিন্তা করছে, দেখেছো বাবা, এই এত গোপীর মধ্যে থেকে বধূ শুধু আমাকে নিয়ে এসেছে, না জানি আমার বধূ আমাকে কত ভালোবাসে। গোবিন্দ মনে মনে চিন্তা করলো, রায়ধনী, আজ আমায় কাছে পেয়ে তোমার মনে অহংকার এসেছে রাধে। শোনো রাধে, এ জগতে যে আমি শুধু তোমার একার নই রাধে, এ জগতে তোমার মতো করে কোনো ভক্ত যদি আমায় ভালোবাসে, এ জগতে তোমার মতো করে কোনো ভক্ত যদি আমায় সেবা দেয়, আমি যে তৎক্ষণাৎ সেই ভক্তের হয়ে যাই রাধে। জগতে ভগবান সব সইতে পারে মা, কিন্তু দুটি বস্তু কখনো সহ্য করে না। এক, কোনো ভক্তের মনের অহংকার, আর এক হলো কোনো ভক্তের চোখের জল। তাই রাধারানীর অহংকার ভগবান মেনে নিতে পারল না মা। রাধারানীকে গভীর বনের মধ্যে একা ফেলে দিয়ে গোবিন্দ আমার অন্তর ধ্যান হয়ে গেলেন। আজ প্রাণবল্লভকে হারিয়ে যখন রাধারানী বসে বসে কাঁদছে, এমন সময় ওই রঙ্গদেবী সখী রাধারানীর কাছে এসে বলছে, হ্যাঁ রে রাধে, এই যে তুই বলিস তোর বধূ তোকে এত ভালোবাসে, হ্যাঁ রে, তোকে যদি ভালোই বাসবে তবে বল, এই গভীর বনে তোকে কেন সে একা ছেড়ে চলে গেল রাধে? রাধে, তোর বধূ যদি আর কোনোদিনও তোর কাছে ফিরে না আসে, তুই কি করবি রায়ধনী? রাধারানী ক্রোধান্বিত হয়ে বলছে, সখী, আজ আমার এহেন দশায় তুই এমন কথা বলতে পারলি? শোনে রা, আজ রাধারানী হয়ে আমি তো অভিশাপ দেব। জগতে কোনো ভক্ত যদি ভগবানকে কাছে পেয়ে যদি কখনো তাকে হারিয়ে ফেলে, তবে ওই ভক্তের মনে যে কতটা বেদনা, কতটা যন্ত্রণা, তোকেও একদিন আমার মতো ভক্ত হয়েই সইতে হবে। তোকেও একদিন আমার মতো হারিয়ে কাঁদতে হবে, আমি রাধা রানী তোকে অভিশাপ দিলাম। সেই রাধারানীর অভিশাপ মাথায় নিয়ে বৃন্দাবনের সেই রঙ্গদেবী সখী কলিযুগে হলেন ভক্ত গোবিন্দ ঘোষ। আর রাধা গোবিন্দ মিলিত তনু হলেন আমার গৌর হরি। তাই যেই গোবিন্দকে দেখেছে সঙ্গে সঙ্গে তার পূর্বলীলার কথা মনে পড়ে গেছে। মনে মনে চিন্তা করছে, গোবিন্দ তোমাকে যে আজ আমার সঙ্গী করে নিতেই হবে। হ্যাঁ, বাহ, কাছে ডাকছে, গোবিন্দ শোনো, আজ থেকে তুমি আমার সঙ্গী হলে। আর যখন থেকে সঙ্গী করে নিল মা, তখন থেকে শুরু হয়ে গেল ভগবানের কাছে ভক্তের কঠিন পরীক্ষা। ভগবান প্রত্যেকটা পদে পদেই তাকে পরীক্ষা করেন। ভগবান বলল, যে করে আমার আশ আমি তারই করি সর্বনাশ, আর তথাপিও যে না ছাড়ে আমার পাশ, অবশেষে আমি হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস। ডাকছে গোবিন্দ, শোনো, বহুদিন তো হলো এই পুরী ধামে তুমি এসেছো, তা হ্যাঁ গো, তুমি কি জগন্নাথকে দেখেছো গোবিন্দ? গৌর হরি, কোন জগন্নাথের কথা বলছো দয়াময়? আরে মন্দিরে যে জগন্নাথ সে তো অচল জগন্নাথ, চলতেও পারে না, আবার কথাও বলতে পারে না। কিন্তু জানো দয়াময়, আমি প্রত্যেক দিন যে জগন্নাথকে দেখি সে চলতেও পারে, আবার আবার কথাও বলতে পারে। হ্যাঁ গো গোবিন্দ, এই সচল জগন্নাথ আবার পুরী ধামে তুমি কোথায় পেলে? হ্যাঁ গৌর হরি, শুনবে দয়াময়, সচল জগন্নাথ আমি কোথায় পেলাম? গোবিন্দ ঘোষ গৌর হরির দিকে হাতটা বাড়িয়ে দিয়ে কি বলছে, কেন প্রভু? তুহু জগন্নাথ এই জগতে কহ ও সে
তোহু জগন্নাথ এই জগতে কাহা যোশী,
জগ বহি নহি মই ছোরে
হে মাধব বহু তুমি নতি করু তো হে মাধব,
দেয় তুলসী তিল আমার দেহ সমান পেন।
আর দেয় তুলসী দিল
রাধে রাধে।
আমার দেহ সমার পিল।
দয়া যেন না ছাড়ো মোর।
হে মাধব বহু তুমি নতি করু তো হে মাধব,
হে মাধব
প্রভু আমি ওই চরণে সব সপিলাম।
আমি ওই চরণে সব সপিলাম,
হরি হরি বল। আমি ওই চরণে সব সপিলাম।
আমি ওই চরণে সব সপিলাম।
আমার জাতি কুলমা লজ্জা ধৈরা ওই চরণে সব সপিলাম।
আমার জাতি কুলমান লজ্জা ধর্ম ওই চরণে সব সপিলাম।
দেয় তুলসী তিল আমার দেহ সমান পেন।
আর দেয় তুলসী দিল আমার দেহ সমা সমার পিল।
দয়া যেন নছর মোর হেমা
হে মাধব বহু তুমি নতি করু তো হে মাধব,
হে মাধব
বহু তুমি নতি করো তো রে মাধব। গোবিন্দর চরণে মনপ্রাণ সমর্পণ করে দিয়ে বলছে, প্রভু এ জগতে যেই কৃষ্ণ সেই জগন্নাথ, আর তিনি হলেন আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। কি মা, তাই না? যেই জগন্নাথ সেই কৃষ্ণ, আর তিনি হলেন আমার মহাপ্রভু। যেই না বলেছে, বলে প্রভু তুমি তো আমার জগন্নাথ। ভক্তের কথা শুনে ভগবান মৃদু মৃদু হাসছেন। বাহ, আচ্ছা গোবিন্দ শোনো শোনো, বলি আমার মনে একটু তীর্থ ভ্রমণের বাসনা হয়েছে, তা তুমি কি আমার সঙ্গে যাবে? বাহ বাহ বাহ। তা ভগবান যেখানে থাকে ভক্তও তো সেখানে থাকে, কি মা, তাই না? হ্যাঁ, আজকে এখানে হরিনাম হচ্ছে বলে ভক্তের সমাগম, আবার কাল এখানে ভক্ত সমাগম থাকবে না। তাহলে আজকে আমার গৌর হরিও যেখানে, ভক্তগণ সেখানে। তাহলে প্রভু যাচ্ছে তীর্থ ভ্রমণে, অগণিত ভক্ত তারাও প্রভুর পাছু পাছু চলেছে তীর্থ ভ্রমণ। গৌর হরি সকলের উদ্দেশ্যে বলছে, এই যে তোমরা সকলে আমার সঙ্গে বলো, কি বলবো প্রভু? তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, তোমরা
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
হরি হরি বল, তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
নামে বুক ভরে যায় অভাব মেটা,
নামে বুক ভরে যায় অভাব মিটাই,
নামে বুক ভরে যায় অভাব মেটা,
নামে বুক ভরে যায় অভাব মিটাই।
স্বভাব জাগায় মহা সুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
উলুধ্বনি,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
সবাই মিলে বাহু তুলে তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, উলুধ্বনি,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
তাহলে আজকে কৃষ্ণ নাম গাইতে গাইতে গৌরহরি আসলেন কোথায়? পূর্বস্থলী। কোথায় আসলো মা? জোরে বলো, পূর্বস্থলী। এটা কোথায়? নবদ্বীপেরই পাশে, ঠিক পাশে পূর্বস্থলী। তা আমার গৌরহরি যখন পূর্বস্থলীতে আসলেন, এবার গোবিন্দ ঘোষকে ডেকে বলছে, ও গোবিন্দ এদিকে এসো, শোনো, আজ আমরা আর কোথাও যাব না, বুঝেছো? আজ এখানেই সকল ভক্তের সেবার আয়োজন করে ফেলো। গোবিন্দ ঘোষ বলছে সর্বনাশ। প্রভু বলে কি? আরে প্রভু যেমন সন্ন্যাসী, তার কাছে যেমন কিছু নেই, তা আমরাও তো সন্ন্যাসী, আমাদের কাছেও তো কিছু নেই। এত ভক্ত, সেবা দেব কি করে? কথায় বলে মা, ভাবছ বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সেই তো ভাবে, জীব সময় থাকতে তুমি ভাবো তাকে। নিতাই গৌর হরি বল হরি বল। জীব কোটি বাঞ্ছা করে, কিন্তু কৃষ্ণের যা ইচ্ছা সেই ফলই ধরে। ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না মা। তা সেখানে আমরা তো সামান্য তুচ্ছ জীব, যার কপালে যা লিখে রেখেছে তার কপালে সেটাই হবে, আমার ইচ্ছে মতো কিছু ঘটবে না বাবা, তাই না? তা আজকে গৌরহরি যখন পূর্বস্থলীতে এলে, সকল ভক্ত তারা কি করছে? গৌরহরিকে দর্শন করতে আসছে। এখন যার যা কিছু সামর্থ্য কিছু না কিছু নিয়ে মাথায় করে তারা গৌর দর্শনে আসছে।